أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। পবিত্র আল কোরআনের 1 নম্বর সূরা ফাতিহা মাক্কি যুগে নাজিল হয়েছে। নাম ফাতিহা অর্থ যা দিয়ে খোলা হয় বা কোনো কিছু শুরু করা হয়। কোরআন মাজিদের প্রথম সূরা হিসেবে এই সূরার নাম রাখা হয়েছে আল ফাতিহা। এই সূরা দিয়েই কোরআন মাজিদ শুরু করা হয়েছে। সাধারণত সূরার কোনো একটি শব্দের ভিত্তিতে প্রায় সব সূরারই নামকরণ করা হলেও মাত্র দুটো সূরার নাম এমন শব্দে রাখা হয়েছে যে শব্দগুলো ওই সূরার মধ্যে নেই। তার মধ্যে একটি সূরা আল ফাতিহা আর একটি সূরা আল ইখলাস। নাজিলের সময়কাল নবুয়তের প্রথম দিকেই এই সূরাটি নাজিল হয়। পরিপূর্ণ সূরা হিসেবে সূরা আল ফাতিহাই সর্বপ্রথম নাজিল হয়েছে। এর আগে অসম্পূর্ণভাবে কয়েকটি সূরার কয়েকটি আয়াত নাজিল হয়েছে, যেমন সূরা আল আলাক এর প্রথম কয়েকটি আয়াত, সূরা আল মুজাম্মিল এর প্রথম কয়েকটি আয়াত, সূরা আল মুদ্দাসির এর প্রথম কয়েকটি আয়াত ইত্যাদি নাজিল হলেও সূরা আল ফাতিহাই প্রথম পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়। আলোচ্য বিষয়, এ সূরার এমন এক দোয়া যা কোরআন তেলাওয়াত শুরু করার সময় পড়া উচিত। এ সূরার আলোচ্য বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে জন্ম নিয়েছিলেন সেখানে যত মন্দ রীতিনীতি ও কাজকর্ম চালু ছিল তা তিনি পছন্দ করতেন না। তাই ছোট বয়স থেকেই সবার চেয়ে তার স্বভাব, চরিত্র, চাল চলন আলাদা ধরনের ছিল। আল্লাহ তাআলা যেহেতু সব মানুষকেই কোনটা ভালো আর কোনটা মন্দ তা মোটামুটি বোঝার তৌফিক দিয়েছেন, সেহেতু মক্কাবাসীরা যত খারাপ কাজই করুক তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের প্রশংসা করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বয়সে মানুষ ভালো মন্দ বুঝতে পারে সে বয়স থেকেই তিনি সমাজে যা কিছু খারাপ দেখতেন তা অপছন্দ করতেন। বয়স বাড়ার সাথে সাথে তার পবিত্র মন সমস্ত মন্দের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। তাই তরুণ বয়সেই তিনি সমবয়সীদের নিয়ে হিলফুল ফুজুল নামের একটি শান্তি সংগঠনে শরিক হয়ে সমাজসেবার কাজ শুরু করেন। এই সমাজসেবার লক্ষ্য ছিল, এই সংগঠনের লক্ষ্য ছিল বিধবা ও ইয়াতিমকে সাহায্য করা, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়া, জুলুম থেকে অন্যদেরকে ফিরিয়ে রাখা এবং জুলুমকারী মাজলুমকে সাহায্য করা, মানুষের আমানত রক্ষা করা, সত্য কথা বলা এবং এ জাতীয় অনেক কাজ তিনি সমিতির মাধ্যমে করতে থাকলেন। এইসব কাজের ফলে সবাই তাকে সাদিক, সত্যবাদী, আল আমিন, একমাত্র আমানতদার বিশ্বস্ত বলে প্রকাশ করতে লাগলো। সমাজকে ভালো করার এবং সমাজের মন্দ দূর করার চেষ্টা করতে গিয়ে তিনি কয়েকটি বিষয় লক্ষ্য করলেন।
তিনি লক্ষ্য করলেন সমাজের অসৎ নেতা, কর্তা, ধনী ও প্রভাবশালীদের মন্দ চরিত্রের কারণেই সমাজে এত খুন খারাপি চালু আছে। তিনি লক্ষ্য করলেন তাদের অন্যায়, অবিচার, শোষণ ও জুলুমের ফলেই সমাজে এত অশান্তি ও দুঃখ দেখা যায়। তিনি লক্ষ্য করলেন সাধারণ মানুষ জালিম নেতাদের তৈরি আইন ও নিয়ম কানুনে এমনভাবে বাঁধা যে এইসব মুসিবত থেকে মুক্তির কোনো পথ তারা পাচ্ছে না। এইসব কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরদি মনকে পেরেশান করতে লাগলো। কি করে সমাজকে সংশোধন করা যায় এবং কিভাবে মানুষের অশান্তি দূর করা যায়, এ চিন্তা তাকে অস্থির করে তুলল। অনেক সময় তিনি একা একা কোনো নিরিবিলি জায়গায় এইসব নিয়ে চিন্তা করতেন, নীরবে আল্লাহকে ডাকতেন এবং দোয়া করতেন। এতে তার চিন্তা ও পেরেশানি আরও বেড়ে গেল। শেষ দিকে তিনি মক্কার বাহিরে মিনার নিকটে একটি উঁচু পাহাড়ের উপরে এক গুহায় বসে ভাবতেন এবং আল্লাহর দরবারে ধর্ণা দিতেন। যে পাহাড়ের গুহায় তিনি বসতেন তা পাথরের তৈরি এবং গুহাটিতে ঢোকার পথটুকু সরু। গুহার চারপাশেই পাথরে ঘেরা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে গুহার ভেতরে বসলেই সামনের কয়েক ইঞ্চি জায়গা এতটুকু ফাঁকা আছে, সেখান থেকে 2 মাইল দূরে অবস্থিত পবিত্র কাবা ঘর স্পষ্ট দেখা যায়। অবশ্য আজকাল কাবা শরীফের চারপাশে উঁচু উঁচু দালানের জন্য ওই গুহা থেকে কাবা ঘর চোখে পড়ে না, কিন্তু কাবা ঘরের চারপাশে বাইতুল হারামের মসজিদ ও মিনার দেখা যায়। এ গুহাটিকেই বলা হয় হেরা গুহা, আর পাহাড়টিকে বলা হয় জাবালুন নূর তথা আলোর পাহাড়। কিছুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আল্লাহর দরবারে ধর্ণা দিতে থাকলেন। মাঝে মধ্যে একসাথে কয়েকদিন গুহাতেই কাটাতেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার ও পানি নিয়ে যেতেন। ক্রমে ক্রমে গুহায় একটানা থাকার সময়টা আরো লম্বা হতে থাকলো। যতই দিন যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরদি মনের অস্থিরতা আরো বেড়ে যায়। দীর্ঘ কয়েক মাস বৃষ্টি না হওয়া চৈত্র মাসে যেমন পিপাসায় মাঠ ফেটে যায়, বৃষ্টির পানির জন্য হা হুতাশ করতে থাকে, মানব সমাজের অশান্তি কিভাবে দূর করা যায় সে চিন্তায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুভূতিশীল মন তেমনি কাতরভাবে আল্লাহর কাছে পথের দিশা চাইতে থাকে। এমন অবস্থা ও পরিবেশ সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম চৈত্র মাসের আকাঙ্ক্ষিত বৃষ্টির মতো ওহী নিয়ে হাজির হন। সূরা আলাক এর প্রথম 5টি আয়াত হেরা গুহায় নাজিল হয়। হঠাৎ এত বড় ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়ে যান। তবুও কিন্তু বেশ কিছুদিন ওহী না আসায় তিনি অস্থির হয়ে পড়েন। তখন সূরা মুদ্দাসসির এর প্রথম 7টি আয়াতে তাকে রাসূল হিসেবে প্রাথমিক দায়িত্ব দেয়া হয়। বলা হয় কিছুদিন পরে সূরা মুজাম্মিল এর প্রথম কয়েকটি আয়াতে তাকে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য হেদায়েত করা হয়। এভাবে কয়েক কিস্তি কয়েকটি সূরার কয়েকটি অংশ নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহির সাথে পরিচিত হলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম কয়েকবার আগমনে মনের প্রাথমিক ভয় ও বিব্রত ভাব যখন দূর হয়ে গেল, তখন নবুয়তের মহান ও বিরাট দায়িত্ব যখন ঠিকঠাকভাবে তিনি বুঝলেন, তখনই পরিপূর্ণ সূরা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এক পশলা বৃষ্টির মতো সূরা আল ফাতিহা মানবজাতির কল্যাণার্থে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রথম পূর্ণাঙ্গভাবে নাজিল করেন। সমাজের দুরবস্থা ও মানুষের অশান্তি দূর করার যে ঔষধ তিনি এতদিন অস্থিরভাবে তালাশ করছিলেন, সে আকাঙ্ক্ষিত জিনিসের খোঁজ তিনি এই সূরাটিতে পেয়ে গেলেন। আলোচনার ধারা। মানুষ স্বাভাবিকভাবে ওই জিনিসের জন্যই দোয়া করে যার অভাব সে বোধ করে, যার কামনা বাসনা তার দিলে আছে আর তার কাছেই সে দোয়া করে, যার সম্পর্কে সে মনে করে যে তিনি ওই জিনিসটি দেওয়ার ক্ষমতা রাখেন। কোরআনের শুরুতে এ দোয়া শেখানোর মাধ্যমে মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন সঠিক পথ পাওয়ার উদ্দেশ্যে সত্য তালাশের মনোভাব নিয়েই এ পথ, এ কিতাবখানা পড়ে এবং নির্ভুল জ্ঞানের উৎস যে একমাত্র আল্লাহ তাআলা, এ কথা খেয়াল করে তার কাছে পথ দেখানোর দরখাস্ত করে এ কিতাবখানা পড়া শুরু করে। এতটুকু বোঝার পর একথা পরিষ্কার বলা হয়েছে যে সূরা ফাতিহা ও বাকি কোরআন মাজিদের সম্পর্ক কোনো বই ও ভূমিকার মতো নয়, বরং এ সম্পর্ক হলো দোয়া ও দোয়ার জবাবের মতো। সূরা ফাতিহা বান্দার পক্ষ থেকে একটি দোয়া, আর গোটা কোরআন মাজিদ আল্লাহর পক্ষ থেকে ওই দোয়ার জবাব। বান্দা দোয়া করছে, হে আমাদের প্রভু, আমাদেরকে সঠিক পথ দেখাও। এর জবাবে মনিব বলছে, গোটা কোরআন বান্দার সামনে রেখে দিয়ে যেন বলছে, তোমরা যে হেদায়েত ও পথ প্রদর্শনের জন্য আমার কাছে দরখাস্ত করেছো, এ কোরআন সে হেদায়েত ও পথ। মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন সঠিক পথ পাওয়ার উদ্দেশ্যে সত্য তালাশের মনোভাব নিয়েই এই কিতাবখানা পড়ে এবং নির্ভুল জ্ঞানের উৎস যে একমাত্র আল্লাহ তাআলা, একথা খেয়াল করে মনে প্রাণে তার কাছেই যেন পথ দেখানোর দরখাস্ত করে এবং এভাবেই যেন একনিষ্ঠভাবে এই কিতাবখানা পড়া শুরু করে। সূরা আল ফাতিহা সম্পর্কে আরও কিছু জরুরি কথা না বললেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুধু দোয়া হিসেবেই শিক্ষা দেয়নি, বরং শ্রেষ্ঠতম দোয়া হিসেবে শিক্ষা দিয়েছেন। মানুষের সব চাওয়ার বড় চাওয়াই এখানে শেখানো হয়েছে। সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পথ, মানুষের জীবনের পার্থিব লক্ষ্যবিন্দু। এ পথে চলা মানে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থাকা এবং আল্লাহর গজব ও গুমরাহি থেকে বেঁচে থাকা। কোরআন ও হাদিসে যত দোয়া শেখানো হয়েছে সবই সূরা ফাতিহার ব্যাখ্যা। এ সূরাটি এমন একটি সামগ্রিক দোয়া যা দ্বারা এতে একসাথে সব কিছু চাওয়া হয়েছে। দোয়া ও চাওয়া বলতে তিনটি জিনিস বোঝানো হয়। কেউ কারো কাছে চাওয়া হচ্ছে, কেউ দোয়া করছে বা চাচ্ছে, এবং দোয়া প্রার্থী কোনো কিছু চাচ্ছে। সূরা ফাতিহায় আসলে এ তিনটি কথাই বিদ্যমান। প্রথম তিন আয়াতে শেখানো হয়েছে কার কাছে চাইতে হবে।
এরপরের আয়াতটিতে জানানো হয়েছে কারা চাইলে পাবে, কাদের মধ্যে যারা চাইবে তাদের মধ্যে কি কি গুণ থাকতে হবে, এবং তারপরের আয়াতগুলোতে বলা হয়েছে কিভাবে চাইতে হবে এবং কি চাইলে পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরায় সমাজের জন্য কল্যাণ ও মানুষের সুখ শান্তির জন্য পেরেশানি হয়ে যে পথ তালাশ করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সূরা ফাতিহার নাজিলের মধ্য দিয়ে তিনি এই পথ পেয়ে গেলেন। এই পথ তিনি পেয়ে গেলেন, একমাত্র তিনিই দেখতে পারেন যিনি সমস্ত সৃষ্টির রব হিসেবে সবার অভাব পূরণ করেন, যিনি সবচেয়ে দয়াময় এবং যিনি শেষ বিচার দিনের মালিক, যিনি গোটা সৃষ্টির অভাব পূরণ করেন, তিনিই মানব জাতির হেদায়েতের অভাবও শুধু তিনিই পূরণ করতে পারেন। আর শুধু দুনিয়ার দুঃখ দূর করার চিন্তা করলেই মানুষের চলবে না, মরণের পর, মৃত্যুর পর, এক নির্দিষ্ট সময় পর যাতে মানুষ সুখ পায় সে ভাবনাও মানুষের থাকতে হবে। তাই তিনি দুনিয়া ও আখিরাতের মালিক। তাই যিনি দুনিয়া ও আখিরাতের মালিক তিনিই সত্যিকার সুখ শান্তির পথ দেখানোর যোগ্য, অন্য কেউ নয়। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেই মহান রবের কাছে ওই পথ পাবেন যে পথ এতদিন আপনি হয়রান হয়ে তালাশ করছেন। তারই নাম আল্লাহ এবং সমস্ত প্রশংসা একমাত্র তার। যা কিছু ভালো, যা কিছু সুন্দর, যার মধ্যে যত গুণ, এসব তো আল্লাহ তাআলার সৃষ্টি। তাই সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রাপ্য। গুণ, সৌন্দর্য ও কল্যাণ সৃষ্টি জগতের যার যার মাঝে দেখা যায়, তারা কেউই এইসব সৃষ্টি করেননি। তাই প্রশংসার বাহাদুরি তাদের পাওয়া হতে পারে না। সুন্দর মানুষ, মিষ্টি ফলমূল, বিরাট সূর্য, নক্ষত্র, এগুলো যিনি সৃষ্টি করেছেন, বাহাদুরি একমাত্র তার। তাই প্রশংসা পাওয়ার মতো যাই করা হোক না কেন, সর্বোত্তম বাক্য হলো আলহামদুলিল্লাহ বলা। আমরা শুধু আল্লাহর দাসত্ব করি এবং আল্লাহর কাছেই সাহায্য চাই। এই আয়াতটিতে বলা হয়েছে, হে রাসূল, যিনি যে জিনিস আপনি চাচ্ছেন তা পেতে হলে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। সমাজ সংশোধন ও সমাজের মানুষের জনকল্যাণ সাধন এমন কঠিন কাজ যা একা একা করার ক্ষমতা কারো নেই। তাই আপনাকে এমন এক দল লোক জোগাড় করতে হবে, এমন এক দলের সঙ্গে কাজ করতে হবে যারা আপনার সাথে মিলে আমার দাসত্ব করবে, আমার নিকট সাহায্য চাইবে। এ আয়াতটিতে এজন্যই বহু বচনে আমরা পদ ব্যবহার করা হয়েছে। জামায়াতবদ্ধভাবে সুসংগঠিত চেষ্টা ছাড়া সমাজের জনকল্যাণ অসম্ভব। পরোক্ষভাবে এ আয়াতে এটাকেই প্রথম শর্ত বানানো হয়েছে, কারণ এ শর্ত একা করা সম্ভব নয়। 2 নম্বর শর্ত হলো মানব সমাজের হেদায়েত ও শান্তি যারা চায় তাদেরকে পূর্ণ তাওহীদবাদী, একত্ববাদী হতে হবে। একমাত্র আল্লাহর দাসত্বই তাদের জীবনে গতিধারা হতে হবে। আল্লাহর হুকুম ও মর্জির বিপরীত অন্য কোনো শক্তির যারা পরোয়া করে তারা এই কঠিন পথে চলার যোগ্য নয়। 3 নম্বর শর্ত হলো, যারা এ পথের পথিক তারা সব ব্যাপারে একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইবে। তারা অন্য কারো মুখাপেক্ষী হয় না, তারা অন্য কারো দয়া ও সহায়তার ধার ধারে না। সারা দুনিয়া তাদের বিরোধী হলেও একমাত্র আল্লাহর সাহায্যের উপর ভরসা করে তারা আল্লাহর দেখানো পথে মানব সমাজকে সংশোধন করার চেষ্টা করে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে ইকামতে দ্বীন এর পথ, এটাই হচ্ছে আল্লাহর পথে জিহাদ। তাই দিন প্রতিষ্ঠার সূচনা লগ্নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব শর্ত এই সূরাটিতে জানিয়ে দিয়েছেন। শেষ কয়েকটি আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য মূল্যবান দোয়া শিখাই দিয়েছেন। আল্লাহর কাছে ওই পথ চাইতে হবে যা সরল এবং মজবুত। দুটো বিন্দুর মাঝখানে সরল রেখা একটাই হয়, কিন্তু বাঁকা রেখা অনেক হতে পারে। যেটা যত বাঁকা সে রেখাটা ততই লম্বা। অশান্তি থেকে শান্তি পর্যন্ত যে সোজা পথ তাও একটাই, আর বাঁকা পথের কোনো সীমা সংখ্যা নেই। তাই একমাত্র সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক সোজা পথই চাইতে হবে। এই আয়াতগুলোতে আরো শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর মেহেরবানি ও নিয়ামত পাওয়া এবং আল্লাহর গজব ও গুমরাহি থেকে বেঁচে থাকায় নিয়ামতে সিরাতুল মুস্তাকিম চাইতে হবে। সূরা আন-নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এ পথ নবী রাসূলগণ, সিদ্দিক, শহীদগণ, সালিহ এবং নেক লোকদের পথ, এবং এ পথের অনুগামী তারাই নিয়ামত প্রাপ্ত। এ আয়াতগুলোতে পরোক্ষভাবে আরো একটি কথা শোনানো হয়েছে যে হে রাসূল, কোন পথ সিরাতুল মুস্তাকিম তা আপনি নিজে নিজে বাছাই করবেন না। মানব জাতিকে স্মরণ করিয়ে দেয়া হচ্ছে কোন পথ ভালো তা নিজের মন গড়া সিদ্ধান্তে বাছাই করা চলবে না, কারণ বাছাই করতে গিয়ে আপনি ভুল পথ বাছাই করতে পারেন। আপনার তো নিয়ামত দরকার এবং গজব ও গুমরাহি থেকে বেঁচে থাকা প্রয়োজন। তাই নিজেকে পুরোপুরি আল্লাহর নিকট সমর্পণ করুন। যে পথ তিনি দেখাবেন সে পথেই চলুন। আপনার নিজস্ব মত, রুচি ও খেয়ালের দ্বারা সে পথ বাছাই না করে ওই পথকেই সিরাতুল মুস্তাকিম মনে করবেন, যেই পথ আল কোরআনুল কারিমে দেখানো হচ্ছে, আল কোরআনুল হাকিমে দেখানো হচ্ছে। হে মেরাজ, কোরআনুল কারিমের পথে চলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে কোরআনুল কারিমের পথে চলার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পথে অবিচল থাকতে পারি। সূরা ফাতিহার গুরুত্ব এতই গুরুত্বপূর্ণ যে আল্লাহর সাথে বান্দার ঘনিষ্ঠ সম্পর্কের সেতুবন্ধন হলো এ সূরা, সূরা ফাতিহা। বান্দা তার মনিবের শেখানো দোয়ার মাধ্যমে তার নিকট ধর্ণা দেওয়ার এক মহা সুযোগ পেয়েছে সূরা আল ফাতিহায়। এ যেন সরকারিভাবে দেওয়া দস্তরখানের ফরমে দস্তখত করার সুযোগ। যিনি দরখাস্ত কবুল করবেন তিনি যদি দরখাস্তের ফরম পূরণ করার জন্য শিক্ষা দেন, তাহলে এ দরখাস্ত মঞ্জুর হওয়ারই পূর্ণ আশা। এ সূরায় রহমান রাহিম হিসেবে পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়া শিখিয়ে দিয়েছেন, এ দোয়া যাতে বারবার পেশ করা হয় সেজন্য প্রতি ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব করা হয়েছে। এ সূরাটি পড়ার হুকুম করা হয়েছে। এটা মানব জাতির জন্য অনেক বড় একটা মেহেরবানি। এর মানে হলো দরখাস্তের ফরম দেওয়া সত্ত্বেও ফরমটা পূরণ করতে যেন অবহেলা করা না হয়, সেজন্য জোর তাগিদ দেয়া হয়েছে। কোরআন মাজিদে এ সূরার নাম বলা হয়েছে উম্মুল কিতাব তথা কোরআনের মূল বা সার কথা। এ সূরার মারফতে মানুষের মন মগজে যে দৃষ্টিভঙ্গি গড়ে তোলার ব্যবস্থা করা হয়েছে সেটাই কোরআনের বুনিয়াদী শিক্ষা। যার মানসিকতা এ সূরার ভিত্তিতে তৈরি হলো, সে কোরআন মাজিদের মূল স্পিরিট, মূল শক্তি পেয়ে গেল। অর্থাৎ সূরা ফাতিহার প্রাণসত্তা যে পেল, কোরআনের দেখানো পথে চলা তার জন্য সহজ হয়ে গেল ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসলাম মানে আত্মসমর্পণ, নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর হাতে তুলে দেয়া। আর এটাই হলো সূরা ফাতিহার সার কথা, যা পবিত্র আল কোরআনের মর্ম কথা। সূরা ফাতিহা সম্পর্কে হাদিসে কুদসিতে এমন একটি কথা বর্ণিত হয়েছে, এমন একটি উত্তম হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন আবেগময় ভাষায় কথা বলেছেন যা বান্দার মনে গভীর দোলা না দিয়ে পারে না। হাদিসখানা নিম্নরূপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ওয়া লিআবদি মা সাআলানি। অনুবাদ, আমি নামাজকে আমার ও আমার বান্দার মাঝে আধা অর্ধিভাবে বিভক্ত করেছি, আর আমার বান্দা আমার কাছে যা চাইলো তাই তার জন্য রইল। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, অর্থাৎ আমার বান্দা আমার প্রশংসা করলো। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণাগুণ গাইল। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গৌরব বর্ণনা করলো। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা, এটাই আমার বান্দা ও আমার মধ্য সম্পর্ক এবং আমার বান্দার জন্য তাই যা সে চাইল। অর্থাৎ আমার ও আমার বান্দার মাঝে এ চুক্তি হলো যে আমার বান্দা আমার কাছে চাইবে আর আমি তাকে দেব। তারপর বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা, এটা আমার বান্দার জন্যই রইল আর আমার বান্দার জন্য তাই যা সে চাইল। এ হাদিসে মহব্বতের এমন অগ্নিকণা রয়েছে যে বান্দার দিলে ইমানের বারুদ থাকলে নামাজে সূরা ফাতিহা পড়ার সময় আল্লাহর প্রাণস্পর্শী অন্তরস্পর্শী কথাগুলোর দিকে গভীর মনোযোগ দিলে আল্লাহর কাছে আল্লাহর সাথে মহব্বতের এমন সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর মহব্বতে এমন আগুন জ্বলে উঠবে, বান্দার আবেগের গভীরতায় বান্দা মনিবের অতি কাছে বলে অনুভব করবে। এ সূরা পড়ার সময় এ হাদিসটির কথা খেয়াল থাকলে এক একটি আয়াত পড়ার পর আল্লাহর প্রেমময় জবাবটা মনের কানে শোনার জন্য বান্দাকে থামতেই হবে। এমন জবাবে যে তৃপ্তি ও শান্তি তা তারাই বোধ করতে পারে যারা আয়াতগুলো ধীরে ধীরে মজা নিয়ে পাঠ করে। এ সূরাটি দুনিয়ার বাদশার সাথে অসহায় মানুষের গোপন কথোপকথন। এখানে বাদশার কথাগুলো গোপন আছে, শুধু দয়ার কাঙ্গাল মানব জাতির কথাগুলো এই সূরাটিতে উল্লেখ করা হয়েছে। মানুষের কি প্রয়োজন আর কি প্রয়োজন, তার কি প্রয়োজন, সব কিছু এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিখিয়ে দিয়েছেন। বলেছেন, যদি তুমি এভাবে চাও তাহলে অবশ্যই তোমাকে দেয়া হবে আর তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিল করতে সক্ষম হবে। সূরা ফাতিহা মাত্র 7 আয়াত বিশিষ্ট সূরা, একটি রুকু, মাক্কি যুগে নাযিল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি ত্রিমাত্রিক জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়াময় পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের অর্থাৎ কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক মজবুত পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ওই লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের উপর তোমার গজব পড়েনি আর যারা পথহারা হয়নি। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটিতে বান্দাদেরকে এজন্য শিক্ষা দিয়েছেন যাতে তারা এটাকে একটা দরখাস্ত হিসেবে তাদের মনিবের কাছে প্রতিদিন অন্ততপক্ষে পাঁচবার পেশ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে এটা দিনে পাঁচবার আশা করেন, অন্ততপক্ষে পাঁচবার, অর্থাৎ পাঁচটা নির্দিষ্ট সময়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সূরা ফাতিহার প্রথম আয়াতে বলা হয়েছে রব্বিল আলামিন। রব আরবি শব্দ, আরবি শব্দ রব এর বাংলাতে তিনটি অর্থ রয়েছে। রব শব্দের একটি অর্থ মালিক, মনিব, প্রভু, অর্থাৎ যিনি কারো মালিক, অর্থাৎ যিনি কাউকে প্রতিপালন করেন, যিনি কাউকে লালন পালন করেন। এগুলো হচ্ছে রব শব্দের প্রথম অর্থ। দ্বিতীয় অর্থ লালন পালনকারী, হুকুমকর্তা, বিধানদাতা, শাসক, ব্যবস্থাপক। আর তৃতীয় অর্থ রব শব্দের বন্দোবস্তকারী, সমস্ত কর্ম সম্পাদনকারী। একই অর্থে সারা জাহানের রব হিসেবে কথাটি ব্যবহার করা হয়। আরবি ভাষায় রব শব্দটি গভীর অর্থবোধক। আরবি ভাষায় ইবাদত, অর্থাৎ আমরা চতুর্থ আয়াতে যখন আমরা পড়লাম আমরা একমাত্র আপনারই ইবাদত করি, আপনারই সাহায্য প্রার্থনা করি। আরবি ভাষায় না বুদু অর্থাৎ বহুবচনে আমরা ইবাদত করি। ইবাদত শব্দটির কয়েকটি অর্থ রয়েছে, আমরা কয়েকটি অর্থ দেখে নিই ইবাদত শব্দের। ইবাদত শব্দের প্রথম অর্থ হলো কারু পূজা উপাসনা করা।
কারো আনুগত্য ও আদেশ পালন করা, দাসত্ব ও গোলামি করা। ইবাদত শব্দের অনেকগুলো অর্থ রয়েছে, যেমন পূজা ও উপাসনা করা, আনুগত্য ও আদেশ পালন করা, দাসত্ব ও গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহায় বান্দার দোয়ার জবাবই হলো পুরা কোরআন। বান্দা সূরা ফাতিহায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ তোমার প্রশংসা করি, তুমি মেহেরবান, তুমি বিচার দিনের মালিক। তারপরে বলা হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, আর আমাদের এমন সাহায্য প্রয়োজন, আমাদেরকে সরল সোজা মজবুত পথ দেখাও তাদের পথ যাদেরকে নিয়ামত দিয়েছো, যাদের ওপর আপনার গজব পড়েনি আর যারা পথহারা হয়নি, অর্থাৎ যারা গজব প্রাপ্ত নয়, যাদের ওপর গজব পড়েনি, আর যারা পথহারা নয়, যারা পথভ্রষ্ট হয়নি। এই দোয়ার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলছেন, তোমার সামনে কোরআন উপস্থাপন করে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার সারা জীবন তোমার কাছে আল কোরআন থাকবে। এই কোরআন সরল সঠিক পথ প্রদর্শনকারী, এটা আসমানি গ্রন্থ, এটা নূর বিকিরণকারী, এটা আলো বিতরণকারী, এটা গ্রহণ করো, এর কথা মতো চলো, এর হালালকে মান্য করো, এর হারামকে মান্য করো, এর হুকুমগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করো, তাহলে তুমি সাকসেস হবে, তুমি সফল হবে, তুমি তোমার জীবনে সফলতার শীর্ষে অবস্থান করবে, তুমি আল্লাহর খুশি মতো নিয়ামত প্রাপ্তদের দরবারে, নিয়ামত প্রাপ্তদের দলে শামিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে দ্বীনের পথে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।